হ্যালো, নমস্কার সবাইকে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। রাধে রাধে। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন দিনে নতুন সকালের একটা কারেন্ট ফিলিংসের রিডিং নিয়ে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে নিজের এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নিও এবং রিডিংটাকে ক্লেম করো, কারণ রিডিং না ক্লেম করলে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে না রিডিং দেখলে কখনোই ম্যাচ করবে না নিজের সাথে। এবং অবশ্যই করে একটা লাইক, কমেন্টস, শেয়ার করো আর ইউনিভার্সকে thank you জানিও। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না, কিন্তু কিছু অবশ্যই রেজোনেট করবে। তার জন্য পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখতে হবে, আমার সাথে এনার্জিটাকে এক্সচেঞ্জ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং নিচেই ক্লেম করতে হবে রিডিংটা। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য। এবং এটা যেহেতু টাইমলেস নয় রিডিংটা, তো যখন থেকে তুমি দেখবে তখন থেকেই তোমার সাথে রেজোনেট করবে। তো এখন দেখলে এখন, এক ঘন্টা পরে দেখলেও এক ঘন্টা পরে, একদিন পরে দেখলেও তাই, যখন থেকে দেখবে তখন থেকেই রেজোনেট করতে শুরু করবে। তো চলো রিডিংটা শুরু করা যাক, দেখি তোমার পার্টনার তোমাকে নিয়ে আজকে সকালে কি ভাবছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের পার্টনাররা আজকের দিনে দাঁড়িয়ে তাকে নিয়ে কি ভাবছে, কি এনার্জি রেখেছে, কি কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স প্লিজ আমাকে আর সঠিক অ্যান্সার প্রেডিক্ট করতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে তাদের প্রিয় মানুষটা তাকে নিয়ে কি ফিলিংস আছে, কি কারেন্ট এনার্জি রেখেছে, কি ভাবছে, তার মন মস্তিষ্কে চলছে কি, যে আমার বন্ধুদেরকে নিয়ে কি চলছে তার মনে। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের প্রিয় মানুষদের আজকে সকালে আমার বন্ধুদেরকে নিয়ে কি চলছে, কারণ আমাকে সঠিক প্রেডিকশন করতে সাহায্য করো, ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্স দিতে সাহায্য করো। তো চলো শুরু করা যাক। সরি, ঠান্ডা লেগে গিয়েছে। তো চলো, উনি না তোমার পার্টনার তোমাদের রিলেশনটাকে নিয়ে অ্যাকচুয়ালি অনেক মানে জল্পনা কল্পনা হয়ে গিয়েছে বা অনেক ঝামেলা অনেক কিছু হয়ে গিয়েছে তোমাদের সম্পর্কটাকে। যখন একটা অনেক দিনের সম্পর্ক হয়, যারা ম্যারিড আছো তাদের ক্ষেত্রেও বলছি, বা অনেক অনেক দিনের যারা সম্পর্কে আছো তাদের ক্ষেত্রেও বলছি, তো অনেক দিনের সম্পর্কের ভিতরে না অনেক কিছু হয়। যারা লং টার্ম একটা রিলেশনশিপে থাকো তারাই জানো যে অনেক ঝামেলা, অনেক কথা বন্ধ, মানে অনেক দিনের একটা হচ্ছে কি বলবো, নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকে, অনেকবার ব্রেকআপ হয়ে গিয়ে তারপরে সবাই বিয়ের পিঁড়িতে বসে। তো এটা হতেই থাকে, এটা সব ক্ষেত্রেই হয়। আর দূরে থাকলে যে ঝামেলাগুলো হয়, হয় বিয়ের পরে বা বিয়ে কাছাকাছি থাকলে সেই ঝামেলাগুলো অনেকটাই সলিউশন হয়, সামনাসামনি কথা বলে সেগুলো একটা মিউচুয়ালে আসা যায়। তো তোমার যারা মানে তোমার যে প্রিয় মানুষ আছে না, সে না তোমার সাথে রিলেশনটাকে নিয়ে উনি একটা হেলদি বাউন্ডারি সেট করতে চাইছে। মানে আগে যে জিনিসগুলো হতো, ওনাকে তুমি তোমাকে নিয়ে যে যা খুশি বলতো উনি সেগুলো বিশ্বাস করে নিত, বা হচ্ছে ওনাকে ওনার কাছে এসে তোমাকে নিয়ে অনেক কিছু বাজে বাজে হয়তো কথা বলতো, বা তোমাকে নিয়ে ভুল বোঝাতো, সেই জিনিসগুলো যেটা হতো উনি বিশ্বাস করতো, বিশ্বাস করে হয়তো তোমার সাথে খারাপ ব্যবহার করতো, তোমার ওপরে মানসিক টর্চার করতো, এগুলো হতেই থাকে। তো এই যে জিনিসগুলো হতো না, সেগুলো থেকে উনি কিন্তু অ্যাকচুয়ালি একটা হেলদি বাউন্ডারি সেট করবে, করছে, করতে চাইছে যে আমি আমার রিলেশনটাকে, রিলেশনটার মধ্যে আমি একটা হেলদি বাউন্ডারি সেট করব, যেটার মানে ভেতরে এসে কেউ আমাকে এ করতে পারবে না। মানে হচ্ছে যে এসে এসে আঘাত দিয়ে গেল, যে এসে এসে আমাকে উল্টো কথা শুনিয়ে গেল, দুটো কথা কথা বলে গেল, সেগুলো আর চলবে না। আমি আমি মোটামুটি এরকম একটা বাউন্ডারি সেট করবো। এবং উনি নিজেকে তোমার কাছে ক্রিস্টাল ক্লিয়ার ক্লিয়ার রাখতে চাইছে। কারণ হ্যাঁ, মানে তুমিও যে এক এক সময় ওনাকে ভুল বোঝো বা উনি সব কিছু তোমার কাছে কনফেস করতে পারে না, ভুল বোঝো, সেই জায়গাগুলোতে না উনি তোমার কাছে সবসময় নিজেকে পরিষ্কার রাখবে, নিজেকে স্বচ্ছ রাখার চিন্তা ভাবনা করছে যে যা হবে হোক না হোক উনি তোমাকে সব কিছু শেয়ার করবেন। এগুলোই ওনার সকালে কিন্তু ভাবছে, মানে ওনার মনে চলছে যে আমি সব কিছু তোমাকে বলে দেবো যাতে তুমি ভুল বোঝার সুযোগই না পাও। তো সকালে এটা এটাই ভাবছে। সাথে ওনার বিরুদ্ধে হয়তো চক্রান্ত চলছে এখন বর্তমানে এনার্জি, ওনার বিরুদ্ধে চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, এগুলো হচ্ছে। এবং ভীষণ ইম্যাচিওর মানুষটা, মানে তোমার যে পার্টনার রয়েছে ভীষণ ইম্যাচিওর, ম্যাচিউরিটি ওনার খুব কম, মানে কি বলবো, হুটহাট রেগে যায়, মানে সিদ্ধান্ত নিয়ে নেয়। এই জিনিসগুলো যে করতো না, সেখান দিয়ে ওনার এনার্জিটাকে শিফট করছে। মানে এবার একটু নিজের ওপরে এ করছে যে নিজেকে নিজে বুঝবো, নিজে শুনবো, নিজে দেখবো, তারপরে সব কিছু বিশ্বাস করব। সাথে কি বলবো, উনি অনেক মানুষ নিয়ে তোমার কাছে আসতে চাইছে, হতে পারে বিয়ের প্রস্তাব দিতে, বা হ্যাঁ বিয়েরই প্রস্তাব দিতে, যে ওনা উনি ওনার বাড়ির লোকজনদেরকে নিয়ে তোমার সাথে কথা বলতে আসছে। বা হতে পারে যারা ম্যারিড আছে তাদের মধ্যে অনেক দিনের সেপারেশন ছিল, তো উনি সেটা ওনার বাড়ির লোকজনদেরকে নিয়ে সব কিছু ঠিকঠাক করতে আসছে, এটাও হতে পারে। এবং ইনি না একটা হাই প্রোফাইল মানে বিলং করে এরকম ধরনের একটা মানুষ, বেশ মানে কি বলবো, হাই লেভেলের জব করতে পারে, ভালো বড় ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, সেগুলো একটা করে উনি। তো সেই ক্ষেত্রে ওনার মানে যতটুকু ম্যাচিউরিটি দরকার ছিল ততটুকু ম্যাচিওর নয়। আর ম্যাচিউরিটি আসে পরিস্থিতি থেকে, মানে নিজেদের আশেপাশে ঘটনা থেকে, সেই নিজের জীবন থেকে, এগুলো থেকেই ম্যাচিউরিটি আসে। কেউ বয়স হয়ে গেলেই যে ম্যাচিউরিটি হয় সেরকম কিন্তু ব্যাপার নয়। এবং টাকা পয়সা নিয়ে উনি ভাবছেন, আজকে সকালে দাঁড়িয়ে টাকা পয়সা নিয়ে ভাবছেন, তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে। হ্যাঁ, মানে যারা ম্যারিড আছো তাদের ক্ষেত্রে বলবো, উনি ভাবছে যে আমাদের আমরা যদি একসাথে থাকতাম তাহলে আমাদের সংসারটা আরও সুন্দর হতো এবং আমাদের বাচ্চাও হতো, দুটো বাচ্চা হতো। ওনার স্বপ্ন হয় হতে পারে যে দুটো বাচ্চা এ করার, তো উনি সেই রকম একটা স্বপ্ন দেখছে। আর যারা আনম্যারিড আছো, মানে যারা রিলেশনশিপে আছো, তাদেরকে নিয়ে ভাবছে যে আমরা যদি আজ একসাথে থাকতাম, আমাদের বিয়ে হতো, আমরা একটা হ্যাপি ফ্যামিলি গড়তে পারতাম, হ্যাপি হ্যাপি ফ্যামিলি হ্যাপি ফ্যামিলির মতো থাকতে পারতাম। সেগুলোই আর কি বারবার উনি মনে করছেন। এবং এই মানুষটা ভীষণ ভালো মানুষ, কিন্তু এই মানুষটা এক একটা সময় কিছু জিনিস তোমার কাছে গোপন করে গিয়েছেন এবং সেই গোপন করার জন্যই আজকে বোধহয় এই সিচুয়েশানটা ওনার লাইফে ক্রিয়েট হয়েছে, সেটা আর কি উনি বারবার মনে করছে যে এই গোপন করেছে বলে আমার জীবনে যা যা ঝামেলা সব কিছু এসে এখন উপস্থিত হয়েছে, সেগুলোকে এবারে ওই জন্যই না নিজেকে এবার থেকে একটু ক্রিস্টাল ক্লিয়ার রাখতে চাইছে যে আমি আর কোনো কিছু তোমার কাছে গোপন করবো না, আমি সব কিছু তোমার কাছে বলে দেবো, সব কিছু কনফেস করবো, করে তারপর তুমি যা বোঝা সেটাই বুঝবে। তো উনি যে থার্ড পার্টির সাথে যে সম্পর্কটাতে এ করেছিলেন সেটা একটা কার্মিক রিলেশনশিপ ছিল, সেটা উনি বুঝতে পেরেছেন যে ওটা একটা ব্লকেজ ছিল ওনার লাইফে, সেটা থেকে উনি বেরিয়ে এসেছেন। ইউনিভার্স ওনাকে কিছু সুযোগ দিচ্ছে, কিন্তু কিছু অফার দিচ্ছে, সেটা উনি নিচ্ছে না। উনি এখন মন প্রাণ দিয়ে তোমার কথা ভাবছে সকালে, এবং উনি এখন ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছে। মানে উনি যা এই যে জিনিসগুলো ভাবছে না, এই নেগেটিভ থটগুলো বাদ দিয়ে, মানে নেগেটিভ চিন্তাভাবনাগুলো বাদ দিয়ে উনি যদি পজিটিভ কথা ভাবতে পারেন, কন্টিনিউ পজিটিভ কথা বলতে থাকেন, তো ওনার লাইফে না পজিটিভ জিনিসগুলোই অ্যাট্রাক্ট হবে, পজিটিভ এগুলোই উনি পাবেন। তো হচ্ছে যাদের কথা হচ্ছে তাদেরকে বলবো উনি ওনাকে সবসময় বলতে যে পজিটিভ কথা ভাবো, পজিটিভ কথা বলো, তাতে উনি ওনার লাইফে পজিটিভ জিনিসগুলো অ্যাট্রাক্ট করবেন। আর নেগেটিভ কথা বলতে থাকলে নেগেটিভগুলোই অ্যাট্রাক্ট করবে, কারণ এটা ম্যানিফেস্টেশন জার্নিতে আছে, উনি যা বলবে সেটাই ওনার লাইফে হয়ে যাবে। তো সেটা থেকে একটু এ করতে বলবো, নিজেদেরকে কন্ট্রোল করতে বলবো। সেটা যদি কথা হয় তো বলো, না কথা হলে তার কিছু বলার নেই। তো ওনারা এখন এইরকম একটা সিচুয়েশানে রয়েছে এবং তোমার নিয়ে সকালে কারেন্ট ফিলিংস এটাই। তো সবাই কেমন লাগলো অবশ্যই করে জানি এবং রিডিংটাকে অবশ্যই করে ক্লেম করো। বাই সবাইকে, আর সবাইকে গুড মর্নিং।